Hello guys,
Hello guys, one K finally হয়ে গেছে আমাদের চ্যানেলে।
আমাদের ওয়ান কে ডান।
সবাই যাচ্ছি কেক আনতে, সেলিব্রেশন হবে তোমাদের ভালোবাসার জন্য।
এটা যে এইটা হচ্ছে তোমাদের ভালোবাসা।
পেছনে আরো অনেকে আছে গাইস, চ্যানেলের অনেক মেম্বার। এই যে হিপি ভুররে, তোমাদের ভালোবাসা একদম। হ্যাঁ
তো ফাইনালি আমরা চলে এসেছি কেক নিতে।
Hasir Raja blog, ঠিক আছে? এখন আমরা কেক নিতে এসেছি, তোমরা দেখতেই পারছো।
চলো দেখা যাক কোন কেকটা পছন্দ হয় আর আমরা সেটা নিই।
সেটাই অবশ্যই।
চলো দেখা যাক।
আমাদের একটা বন্ধু বাইরে আছে, মনে ব্যস্ত আছে, সে এখনই আসছে,
বাপ্পাদা কিছু বলতে চাও?
না পরে বলবো, বক্তৃতা পরে দেবো।
ঠিক আছে? আর আমাদের তন্ময়, সে এখন বিজি।
সুমনদা, পকাইদা,
আমি একদম আছি ভাই,
না ঠিক আছে, চলো দেখা যাক।
ফুল মস্তি।
একদম ফুল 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 ফুল।
চলো দোকানদারকে জিজ্ঞাসা করা যাক। কেক দেখে না বন্ধুরা,
এই যে আমাদের
আর একজন মেম্বার।
একটু হাই বলো না, কি কি দেখছিস?
চল চল দেখতে দেখ, অনেক রাত হবে ভাই, দোকানও বন্ধ হবে।
না না নে কোনটা নিবি দেখ।
এটা পছন্দ করে নিয়ে নিবি। দাদা এইগুলোই আছে দাদা?
হ্যাঁ, সকাল থেকে সব স্টক আউট
দেখতে পাচ্ছ, ঠিক আছে, এত কেকের মধ্যে, ঠিক আছে, আমরা সব মানে বলতে গেলে এখন আমরা ইয়েলো কালারের কেকটা আমরা চয়েস করেছি, ঠিক আছে, যার দাম হচ্ছে মোটামুটি তিনশো পঞ্চাশ টাকা, বলতে গেলে সাড়ে তিনশো টাকা বাংলা ভাষা, ঠিক আছে। আমরা এই কেকটা এখন ফাইনাল করলাম আর এই কেকটাই নিচ্ছি। একবার তুমি একটুখানি ফোকাস করে দেখিয়ে দাও। ব্যাস, অবশ্যই কাট করো।
বার করে দিচ্ছি। হ্যাঁ
বাহ, খুবই ভালো হয়েছে লেখাটা। তোমাদের কেমন লাগছে?
খুবই ভালো।
আমাদের সত্যি কথা বলতে খুব ভালো লাগছে দাদা যেভাবে সাজিয়ে দিয়েছে সুন্দর করে, ঠিক আছে। ওয়ান কে প্লাস আমাদের হাসি দাদা বলে
পয়সা বলতে বলতে
দেখি বাপ্পাদা তো খুশি কেন?
একটা হেডিং দেওয়া আছে।
কি এই যে দিচ্ছি,
এখন আমাদের পকেট থেকে দক্ষিণা বেরোবে আর কি।
তিনশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, কোনো
খুব কম।
খুব কম,
ব্যাপার না, তিনশো পঞ্চাশ টাকা কি আছে, আবার আবার আসবে।
হ্যাঁ বহুত টাকা রে।
বহুত টাকা আসবে। তিনশো পঞ্চাশ বেরোচ্ছে, তিনশো পঞ্চাশ লাখ ঢুকবে।
আর সত্যি কথা বলতে একটাই কথা বলবো, খুব মিস করছি একজনকে, যার নাম হচ্ছে হনুর ছেলে বলতে গেলে তন্ময়। ও বাড়িতে কি বলবো এখন পড়ে আছে,
হুম,
কি হলুদ ছিল নুনু?
হেই, না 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 না, এসব ঠিক না, ভাষা সংযত করতে হবে কিন্তু। তুমি আমাদের ক্যামেরাম্যান।
ভুল করে দিয়েছি, কিছু মনে করো না।
হ্যাঁ, একটা স্পার্কেল তোমাদের ফ্রি করে দিলাম,
এক অসংখ্য
Thank you,
ওয়ান কে হয়েছে তোমাদের নাম
ধন্যবাদ, অসংখ্য
thank you, thank you.
একটা স্পার্কেল দিয়ে দিলাম।
ধন্যবাদ দাদা। এত রাত্রিবেলা দোকানটা খুলে গেছে আমাদের জন্য, অনেক ভালো লাগলো।
আমার এগারোটা অব্দি মানে নর্মালি থাকে, আমার ক্লোজিং
আমরা তো বলতে গেলে ড্রাইভারটা
আচ্ছা,
টাইম এগারোটা এরকমই, ক্লোজিং টাইম এগারোটা থাকে।
আসতেই থাকবো। দাদা একটু হাই বলে দিও, ঠিক আছে?
হ্যাঁ,
আরো এগিয়ে যাও, তোমার কি নাম বললে ইউটিউব ব্লগ,
হাসি রাজা,
হাসির রাজা,
আরো এগিয়ে যাও হাসি রাজা। সবার একটা মানে আশা রইলো যে এবার ওয়ান কে থেকে টেন কে হয়ে যাবে খুব শিগগিরই।
বাহ,
একদম একদম। Thank you দাদা, thank you, thank you, thank you.
এসো আবার।
আবার আসবো নিশ্চয়ই।
আসছি দাদা, একদম।
মাদার।
ভাই কেকটা নিয়েছিস, একটা ফটো তো।
আমি এটা বলতে হবে, বলতে হবে, এটা তোকে মুখে বলতে হবে।
দোকানটার নামটা দেখে নাও দাদা। আর দোকান বিষয়ে একটু আমাদের একজন মেম্বার তোমাদের কিছু বলতে চায়।
হ্যাঁ, প্রথম কথা বলছি যে আমরা আমাদের পাড়ায় আমাদের একটা কেকের দোকান আছে, ঠিক আছে? যে কেকের দোকানটা বলতে গেলে খুবই সুন্দর, আমাদের মন জিনিস বলতে গেলে, মানে এখানে মনের মতো তোমরা জিনিস পেতে পারো, ঠিক আছে? আমরা এই দোকান থেকে কেকটা নিয়েছি, পারলে একটু দেখিয়ে দাও, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? এখন গাইস আমাদের কেক নেওয়া কমপ্লিট, ঠিক আছে? এখন আমরা রওনা দেবো, ঠিক আছে? আমাদের সেলিব্রেশনটা ওখানে করতে হবে, তারপরে তো বাকিটা তোমাদের ভিডিওর মাধ্যমে বলবো।
আর আমাদের সব থেকে পপুলার অ্যাক্টরকে দেখতে যাও তোমরা, দেখে নাও, দেখাই দিচ্ছি পপুলার অ্যাক্টর দেখতে পাচ্ছ
Popular actor. I am not, I am not, I am not popular. I am not popular. He is the popular, most popular. I am not.
একজন আমাদের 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 মেজো ভাই, আমাদের মেজো ভাই বুঝছে গল্প করছে, খুবই বিজি।
সবাই একসাথে কোনো টেনশন নেই।
Yes, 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 yes.
আজকে খুশির দিনে তোমারই আগমনে চলে আসো ক্যামেরাটা নিয়ে, আমাদের কেক ওপেনিং।
সামনে একদম এসো, ঠিক আছে?
তুমি রে তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। ইয়া ইয়া
Hasir Raja one K রিয়াকশন গুলো দেখতে চাই, সবার রিয়াকশন গুলো দেখতে চাই।
এটা ফেলে দে,
তোমার একটা ফটো তুলে রাখতে পারি দিস তো ফটো।
দেখতেই পাচ্ছ, ঠিক আছে? আমাদের কেকটা,
একটা ফটো তুলে নাও।
আমাদের এটা ফার্স্ট সেলিব্রেশন হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার ওয়ান, ঠিক আছে?
তোমাদের ভালোবাসায় আজকে এত দূর আগিয়েছি, খুব ভালো লাগছে, আরো সাপোর্ট করো।
সাপোর্ট করো, আরো আশীর্বাদ করো, যাতে আমরা মোটামুটি আরো করতে পারি এই জায়গাটা, ঠিক আছে?
মোটামুটি না করতে হবে
মানে অ্যাকচুয়ালি আমরা বলতে গেলে তোমাদের আশীর্বাদে অন্তত বলতে গেলে আমরা সাকসেস আমরা অবশ্যই করবো, ঠিক আছে? পারবো, আমরা এইটুখানি বলতে পারি, ঠিক আছে? আজকে অনেকটা দূর খেটে পরিশ্রম করে আজকে যতটুকু পেরেছি তোমাদের আশীর্বাদে।
দাদা। সবচেয়ে ভালো বড় কথাটা হচ্ছে কার কেমন ভিডিও লাগবে সেটা অন্তত কমেন্ট বক্সে জানিও।
কমেন্ট বক্সে করো, আমরা সে যথাযথ আমরা চেষ্টা করবো সেটা আপনাদের সামনে তুলে ধরার, ঠিক আছে?
আর আমাদের ফেমাস ওকে দেখাচ্ছি তোমাকে, দেখে নাও আরেকবার আরেকবার। আমাদের দেখেছো ফেমাস আমাদের পুরোহিত, ও পুরোহিত মশাই, আমাদের মস্তান ভাই, ঠিক আছে।
ভাই
এটা হচ্ছে আমাদের ভাই New member,
New member.
ও আমি একবার, আমি অন্তত একবার বান্টি একবার রিয়াকশনটা একটু দেখাতে চাই সবার সামনে।
ভালোবাসার লোক।
চলো একবার দেখিয়ে দাও। এই ওকে দেখা,
লাভলে
আমাকে দেখি লাভ নেই ভাই।
এই যে আর আমার আটা ছড়ালো, যে ওর মুখে আটাটা ছুড়েছিল।
আরে ঠিক আছে ঠিক আছে, হয়েছে, আটা ছুটে যায়, এখন কেক চুরে হবে।
এই যে আমাদের স্যার।
আরে ভাই আমি যে কি বলবো,
ভাই ভাই একবার একটু মেয়েদের ডায়লগটা হয়ে যাক ভাই।
এই শোন না,
না না ভাই, জুইটা জুইটা জুই জুই।
আমার নাম জুই, আমি সবার সাথে শুই।
ও লাভলি লাভলি। চলো চলো এবার এটা রেডি করো, কারণ আমাদের ভাই অনেক দূর দিয়ে এসেছে, আমার বাড়িটাও তার অনেক।
হুম, আচ্ছা, আমাদের আমাদের একটা মাচিসের দরকার আছে। কোথায় ভাই প্লিজ? এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা, আগুন নিয়ে সমস্যা হচ্ছিল, ঠিক আছে?
মাঝে যায় মাঝে যায়।
আচ্ছা তোরা তোরা চারজন মিলে ধর,
বাপ্পার ফোনে আমাদের মানে বাপ্পার পকেটে অ্যাকচুয়ালি আগুন পাওয়া গেছে।
না না করো না করো না, ঠিক আছে করো না করো না, আরে করো না, তুমি করো না।
তোরা তো। তো আমাদের মধ্যে একজন নেই, তার নাম হলো তন্ময়।
ঠিক আছে, খুব খারাপ লাগছে।
তো একটুখানি ও একটু বাড়ির প্রবলেমের জন্য আমাদের মধ্যে নেই, মানে নেই বলতে একদম নেই না, বাড়িতে আছে, কারণ রাত হয়ে গেছে বলে বাড়িতে বেরাতে পারছে না, কারণ সবার তো সব রকম প্রবলেম হয় না।
আর সত্যি কথা বলতে আমি ধরালাম ভাই, সেই জন্য।
এ কি, এগুলো কি হচ্ছে?
করে
কাকি আছে,
পাচ্ছে না, ও এক্সপিরিয়েন্স নেই।
ব্যাপারটা দেখছো, সে অনেকটা চেষ্টা করছে ধরানোর, ঠিক আছে, কিন্তু আস্তে আস্তে ওর ব্যথা করছে, ভেতরটা একটু পুড়ে যাচ্ছে, আস্তে আস্তে জ্বলবে, ধোঁয়া উঠছে যেহেতু।
হাতটা পুড়ে যাবে ভাই।
তো আমার কিছু বলার আছে।
कैसे गुंडा बनेगा रे तू?
তো কিছু কিছু লোক আমাদের সাথে আগেও ছিল, আর আশা করি তারা আমাদের সাপোর্ট করেছে, কিন্তু এখন তারা নেই। টাকা তারা অনেকে ভেবেছিল যে হয়তো যে আমরা আগাতে পারবো না, আমরা ইয়ে করতে পারবো না।
এই দাঁড়াও দাঁড়াও, সুমন সুমন সুমন, হয়ে যাবে, হয়ে যাবে, মন দিয়ে হয়ে যাবে, মনটা দিয়ে যাবে।
তো সবারই ভালোবাসায় এতটা দূর এসেছি, খুবই ভালো লাগছে আজকে, ঠিক আছে। তো সাপোর্ট আমার দিদি কেউ সাপোর্ট করে বলছে ভাই সাপোর্ট কর, আমার ভাই সাপোর্ট। আর একজন আছে যে তোমার ফোন ধরে দেখাচ্ছি, ভাই ও সাপোর্ট করেছে, আমার আর এক ভাই ও সাপোর্ট করেছে, সবাই সাপোর্ট করেছে বলে আজকে সবাই সাপোর্ট করেছে, আমি ছিলাম।
ভাই এদিকে চলে আয় সবাই একটুখানি।
তো বন্ধুরা
Hasir Raja
Hasir Raja happy hurray, ঠিক আছে বস, তোমাদের ভালোবাসা সবসময়
চলো
সামনে আসো।
থাকবে
তো সবাই মিলে না আমাদের দাদাই কাটুক, আমাদের সবচেয়ে বড় আমাদের দিয়ে।
একদম। হ্যাঁ এই না,
না আমি কাটবো না, ভাই কাটবে, ছোট ভাই ভাই কাটবে।
না কাটতেই হবে।
ভাই কাটবে, যাও ভাই কাটবে, তাই শিওর।
চলো
আমাদের মধ্যে বান্টি ভাই, আমাদের তন্ময় ভাই নেই বাড়িতে।
একদম। অ্যাকচুয়ালি বান্টি ভাই বলাটা না, আমরা ভালোবেসে ওকে আমরা সবাই বান্টু ভাই বলে ডাকি।
আচ্ছা কদিন আগে ওর বার্থডেও গেছে,
বান্টু ভাই,
কাটতে পারিনি, সেই কেকটা এখনো কেটে বান্টু।
হ্যাঁ জন্মদিনের কেক একবার সেলিব্রেশন। চলো
Hasir Raja হিপি হুররে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে এক কর ভাই, কি হচ্ছে ভাই? ব্লগার ভাই, ব্লগার
নিউ মেম্বার কেটে শুরু করা যাক।
অবশ্যই।
একদম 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শুয়োরের মতন খাচ্ছি, সবাই সবাই খাবে। পাপাদা আমাদের
Thank you ভাই।
একদম
মুখটা দেখা, কেকটা খাচ্ছে।
কেউ তো খাওয়াবে না।
নিয়ে কে নিয়েছে?
কেকটা মুখে একটা রিয়াকশন ভাই, তোমার রিয়াকশন সবাই দেখতে যায়, তোমাকে সবাই পছন্দ করে।
খুবই তুমি তুমি খুব হ্যান্ডসাম বয়।
হ্যাঁ
আমি আর কি যে বলবো, আমি তখনই বলে দিয়েছি, আর কিছু বলার নেই আমার।
মোবাইলটা ধর।
খুবই টেস্ট।
তুমি টেস্ট, তুমি টেস্ট।
সবার যা যা বলার ভাই সবাই একবার করে বলবি, ঠিক আছে?
হ্যাঁ সবাই একবার করে বল,
কি বলতে চাও পকাইদা আমাদের?
তো আমাদের মধ্যে অনেকেই ছিল যে আমাদের সাথে অনেক সাপোর্ট করেছে, তাদেরকে আমরা ছোট করব না আর করছিও না, কারণ হয়তো তাদের জন্য হয়তো আমাদের ইউটিউব জগৎটা আছে, তাদের জন্য আমাদের আশা।
সত্যি কথা একদম।
কারণ সত্যি বলতে আমাদের মধ্যে কেউ এডিট করতে পারতো না বা কেউ ঠিকঠাকভাবে ফটো তুলতে পারতো না বা ভিডিও করতে পারতো না। হয়তো তাদের মধ্যে একটা ছেলে ছিল যে আমাদের সব কিছুটাই করে দিত, আমাদের অনেক সাপোর্ট করেছে ভাই, তাকে একটা কথা বলবো ভাই, thank you. আর তার ভাই সে আশা করছি অন্তত
তার নাম উল্লেখ করে দিতে পারিস।
না না থাক,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা তো সেখানে নামটা উল্লেখ করবো না,
নামটা ভাই উল্লেখ করবো না,
আমরা কাউকে ছোট করতে চাই না।
হয়তো সে জানতে পারবে ব্যাপারটা, ঠিক আছে।
ছোট করতে চাই না, বাট কিছু কিছু নিজেদের ভুল বোঝাবুঝির জন্য অনেকে আমাদের কাছে আলাদা হয়ে গেছে। আলাদা হওয়ার পর যে চ্যানেলটা আমরা কীভাবে টেনে কি আমরা নিজেরাই জানি। তো বলতে এখানে কিছু বেশি কিছু বলার নেই। আর ভাই যদি কিছু বলে তো ও কিছু বলবে, বাট যেটুখানি ভাই তোমার যেটুকুনি তোমাদের মানে আশীর্বাদ যেটুকুনি আমরা হয়েছি এটাই আমাদের কাছে অনেক। আর মানে অনেক আমরা স্ট্রাগল করেছি বলতে পারো, স্ট্রাগল করেছি, তোমাদের মজা দিয়েছি।
একদম।
আর এইটুকুনি হ্যাঁ, আগামী দিনে আমাদের পাশে থেকো, তোমাদের আমরা হাসানোর দায়িত্ব আমরা নিচ্ছি, এটুকুনি বলতে পারি।
তো প্রথম কথা দু একটা কথা বলবো, বেশি কিছু বলবো না, ঠিক আছে। যেমন আমরা এই যে ইউটিউব নিয়ে আমরা যে মানে আমাদের যে মনের মধ্যে একটা চল ছিল যে আমাদের ছোটোবেলা দিয়ে ফটোশ্যুট বা এভরিথিং, আমাদের এডিটিং মানে বলতে গেলে খুবই আমাদের খুবই আগ্রহ ছিল সত্যি কথা বলতে গেলে। অত তেমন খুব একটা অত পারতাম না, কিন্তু অত শিখতাম, এর কাছে শিখতাম, ওই ভাইয়ের কাছে শিখতাম। আজকে যতটা এসেছি আমাদের এই ভাইদের কাছে বলতে গেলে, ঠিক আছে। যেমন আমাদের সুমন ভাই আছে, ঠিক আছে, আমাদের বাপ্পা আছে, খাও, আমার আমাদের সম্প্রীত আছে, ঠিক আছে। আর ঠিক আছে, যেহেতু তোমাকে এখন দেখা যাচ্ছে না, তুমি ভিডিওটা করছো।
খেতে ব্যস্ত সারাদিন খাই শুয়োরের মতন।
আর সত্যি কথা বলতে আমাদের এই যে বললো সুমন বললো ব্যাপারটা, যে আমাদের কয়েকজন ছিল, যে আমরা মোটামুটি আট নয় জন ছিলাম, আমরা একসাথে গ্রুপ হিসাবে আমরা করতাম ভিডিওটা। যাই হোক, কিছু একটার জন্য, কিছুটা ভুল বোঝাবুঝির জন্য যে জিনিসটা হয়েছে, ঠিক আছে, আশা করি হয়তো খারাপ লাগতে পারে, তো যাই হোক, তা আমরা হাল ছাড়িনি। সত্যি কথা বলতে গেলে আমরা চেয়েছি যে আমরা একটা সাকসেস করবো, তো আমরা সাকসেস করবোই, ঠিক আছে, সে যাই হয়ে যাক, শুধু অন্ততপক্ষে তোমাদের সাপোর্ট দরকার, একটু সাহায্য দরকার, তোমরা একটু পাশে থেকো, অন্ততপক্ষে একটু সাপোর্ট করো, এটাই বলতে চাইবো, ঠিক আছে, ব্যাস।
আর অবশ্যই তোমরা জানিও তোমাদের কেমন ভিডিও দরকার।
হ্যাঁ
আর অন্তত কমেন্ট বক্সটা তো খোলা থাকে, অন্তত কমেন্ট বক্সটায় অন্তত একটা কমেন্ট অন্তত ছোটো করা যায় যে তোমাদের কেমন ভিডিও পছন্দ।
করে দিও,
আর তোমরা যাবে, আমরা অনেকের কাছে ছোট হয়েও আমরা ভিডিওটা করছি, কারণ একটা ভাই সবাইকে সবাইকে আনন্দ দেওয়াটাই আমাদের ভাই দায়িত্ব হিসেবে আমরা নিতে পারি।
আমরা সেরকম বানাবো। আর এখন একটা হ্যাঁ
আর এর পরের ধাপে যেটা আমরা করবো সেটাও তোমাদের আমরা দেখাবো।
হ্যাঁ আমি একটা ছোট্ট কথা বলতে চাই, এক সেকেন্ড ভাই, ভাই তো বলবো অবশ্যই, আমি জাস্ট একটা ছোট্ট কথা বলছি, ঠিক আছে। যখন আমরা ভিডিও ভিডিও অনেক কিছু করেছি, ঠিক আছে, আমরা পাড়ার থেকে অনেক কমেন্ট শুনেছি, যখন আমাদের মা বাবাদের অনেক কথা শুনতে হয়েছে, যখন আমরা দেখছি যে আমাদের মুখের থেকে কিছু বাজে ব্যাড ল্যাঙ্গুয়েজ বলতে গেলে বেরোচ্ছে, কথা বেরোচ্ছে, বাজে কথা বলছে, পাড়ার লোক অনেক কিছু বলছে, ঠিক আছে। তো আমরা সেগুলোকে অতটা আমরা গ্রাহ্য করিনি। আমরা সত্যি বাড়িতে অনেক কথা শুনেছি, আমরা বকা শুনেছি, আমাদেরকে বকেছে, মেরেছে, এরকম অনেক কিছু হয়েছে। তো সেগুলোকে আমরা অ্যাভয়েড করে চলছি, প্রথম কথা। দ্বিতীয় কথা, যে আমরা জানি এটা করলে পরে আমাদের অন্তত পক্ষে আমরা একটা একটা সাকসেস জায়গায় পৌঁছতে পারবো, ঠিক আছে। তাই সেগুলো আমরা পরোয়া করিনি, আমরা এভাবে এগিয়ে যেতে চাই। তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে। আর তোমরা বলো যে আমরা এখন শর্ট ভিডিও করছি, আমরা চাইলে ব্লগ ভিডিও করার চেষ্টা করবো, ঠিক আছে, আর অবশ্যই করবো, শুধু তোমাদের সাপোর্টটা চাই, ব্যাস।
আর খুব শিগগিরই আসতে চলেছে আমাদের একটা বড় ভিডিও, ঠিক আছে, আমাদের চ্যানেলের উপর দেওয়াই থাকবে, সেটা দেখে নেবে। আর আর কিছু বলার নেই। আমাদের ফেসবুকেও পেজ আছে Hasir Raja পেজ, যে যে ফলো করতে চাও গিয়ে ফলো করে নিও।
একদম।
ব্যাস, এটাই বলার আছে।
সাবস্ক্রাইব, লাইক আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, আর আমাদের সব সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমাদের মেন ক্যারেক্টার হচ্ছে বান্টি, আমাদের আমাদের বান্টি, আমাদের পকাই, আমাদের তন্ময়, আর আমাদের এখন এখন হচ্ছে ক্যামেরা ধরে যে মানে বড়
ঠিক আছে, যে ভিডিওটা করে দিচ্ছে অবশ্যই। আর হচ্ছিল আর তন্ময় তো অবশ্যই আছে,
কি হাসি, Hasir Raja র মেন লোকের হাসি।
বড় বড় দায়িত্বটা যে পালন করে সে হলো ওই বাপ্পা।
বল ভাই। অবশ্যই অবশ্যই
ও ক্যামেরা ধরা দিয়ে ভিডিও করা দিয়ে সব কিছুটাই ও করে,
শুরু করে ও সব কিছু বলতে গেলে, ঠিক আছে।
এডিটিং,
হ্যাঁ,
এডিটিং সব পুরোটাই
এডিটিং।
আমি তো ছোট্ট কথা বলতে সমৃদ্ধ বাসায়
ও করে। হয়তো আমরা সময় পাই না, কারণ কাজ বাজের ক্ষেত্রে আমরা থাকি না, আমরা সময় পাই না, তো এটাই। আর আমাদের সাথে এও সাপোর্টে থাকে, খুবই আমার খুবই ভালো বন্ধু, ছোটোবেলার বন্ধু।
খুবই সাপোর্ট। প্রথম কথা হচ্ছে দেখো আমি বলে দিচ্ছি, এ হচ্ছে আমাদের বাপ্পা, ঠিক আছে। আমাদের বলতে গেলে আমি তেমনভাবে অত চিনতাম না, যে দেখা হয়েছে কথা হয়েছে, ভালো সব থেকে মানে খুবই বেস্ট বলতে গেলে, ঠিক আছে। ও আছে, খুব সাপোর্ট করেছে, খুব হেল্প করেছে, সবসময় সব কিছুতে পাশে দেখেছি, এইটুকুনি বলতে পারি। আর ঠিক ব্যাপারটা হচ্ছিল আমাদের সুমন, ঠিক আছে, আমার ছোটোবেলাকার বন্ধু, ও সবসময়ের জন্য সব কিছুতে সাপোর্ট আছে, ঠিক আছে। আমার কথা নয়, বাদই দিলাম, আমি তো আছি বা না আছি সেটা তোমরা পরে ডিসাইড করে নেবে, ঠিক আছে, সেটা কথা না। আর এই যে আমাদের সমৃদ্ধ ভাই আমাদের সবসময় সাপোর্টে আছে, ঠিক আছে, সে অনেকটা দূর থেকে আসে। আর হচ্ছিল আজকে মিসিং আছে হচ্ছে আমাদের তন্ময়, ঠিক আছে, হয়তো কিছু প্রবলেম হয়েছে, ফোন করছি আসছে না, যাই হোক কোনো ব্যাপার না, আজকে ওকে ছাড়াই আমাদের সেলিব্রেটটা করতে হলো, কি করবো কিছু মনে করো না, যাই হোক ওখানেই দেখা হবে, ঠিক আছে, অবশ্যই দেখা হচ্ছে, হ্যাঁ
ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমার সাথে। আর আমাদের ভিডিওটা অবশ্যই দেখে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো। আর এটুকুনি বলতে পারি, আমাদের ভিডিও দেখে অন্তত মন খারাপ হলেও অন্তত হাস হাসিয়ে দেবো, এটুকুনি গ্যারান্টি তোমাদের আমরা দিয়ে বলতে পারি।
একদম। আর লাভ you বস, ঠিক আছে, তোমাকে পরের ভিডিওতে তোমাদের আবার দেখা হচ্ছে, ঠিক আছে, বাস এইভাবেই
হাসতে থাকো, বাঁচতে থাকো।
একদম।
আসতে থাকো, দেখতে থাকো।
আর আমাদের ভিডিও দেখতে থাকো।